একসাথে কথা বললাম আমাকে কনফার্ম করল একদিন পরে আবার যে কোনো একটা ঘটনাক্রমে হয়তো আমার ভাগ্যে ছিল না আর দেখা হবে না এই জন্য সেই গানটা মিছিং হয়ে যায় আমার আর আমার ভাইটার মুখ শেষ দেখা দেখা হয়নি কয়েকদিন পরে মানবান ভাই আমি ফোন দেই হঠাৎ করে একদিন ফোন দিছি ভাই ফোন ধরছে আমি ভাবছি জালাল ভাই তো ভাই আমার কইতাছে শিউলি আমি তো জালাল না আমি মন্দন চৌধুরী আমি করলাম জালাল ভাইয়ের ফোন ভাই কই কই তুই জনস না গেছে আমি কিছুটা সময় আর ফোনে কথা বলতে পারলাম আমিও কাঁদলাম মান্লাম ভাইও কাঁদলো অনেকটা সময় আমি বললাম এইভাবে চলে যাবে বলেই আমি কপাল আমার সচার সাক্ষাৎ হবে না বলেই বোধহয় গানটা ভালোভাবে গাওয়া হয় অনেক ক্ষত হৃদয়ের মধ্যে নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি এক্ষেত্রে থেকে একটু গাড়ি

Ya var

হারাই আদর হইছি পাগল এখন মরি সুখে লও এখন মরি সব পদে দেখি আছি বন্ধুর লাগেল আছি বন্ধুর লাগে দেখি আছি বন্ধুর লাগে ভাই আছি বন্ধুর লাগে আলা রে ও তার পতি ধংসাই না কে লসুখী পতি ধংসাই না কে পতিহারা রে জোনপুরী তার প্রতি ধ্বংসাই না প্রতি ধ্বংসাই না 哦。Uh, uh.